আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, ইউনাইট টিভির আয়োজনে আজকের নতুন একটা অনুষ্ঠান আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের একটা নতুন ধারাবাহিক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, তা হচ্ছে ফিক নিয়ে। তা আমরা সবাই জানি এবং সবাই চিনি ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহকে। আমরা তাকে বিশেষ করে হাদিসের খেদমতের মাধ্যমে অনেক বেশি চিনি। তো এর বাইরেও ফিক বিষয়ে তার অনন্য অবদান এবং ফিক বিষয়ে তার দক্ষতা, এ বিষয়টা আমাদের অনেকের কাছেই অজানা। তো আমাদের অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে যে ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ যে ফিক বা যে ফতুয়াগুলো দিয়েছিলেন, সেই ফতুয়ার আলোকে একটি ফিকহের গ্রন্থ রচনা করা হয়, যে গ্রন্থটির নাম হচ্ছে আল মুলাখাসুল ফিকহি মিন উলুমি আল ইমামিল আলবানী, অর্থাৎ ইমাম আলবানী রাহিমাহুল্লাহর জ্ঞান থেকে বা তার আলোচনার আলোকে সংক্ষিপ্ত ইসলামী ফিকহ। তো সেই ফিকহের গ্রন্থটি সংকলন করেছেন শেখ আবু ইসলাম সুলাইমান মুবারক রাহিমাহুল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ সেই গ্রন্থের আলোকেই ধারাবাহিকভাবে ফিকহ নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো এখানে যেহেতু এটা সংক্ষিপ্ত ইসলামী ফিকহের কিতাব, এখানে তেমন দলিল আদিল্লা উল্লেখ করা হয়নি বা দলিল উল্লেখ করা হয়নি সংক্ষিপ্ত রাখার জন্য। তা আমরাও ইনশাআল্লাহ এই ধারাবাহিক আলোচনাতে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। প্রথমত আমরা ইমাম আলবানী রাহিমাহুল্লাহের মতটা তুলে ধরব। যেহেতু এই বইয়ে দলিল নাই, তো আমরা ইনশাআল্লাহ খুব সংক্ষিপ্ত দু একটা আমরা দলিল উল্লেখ করে আমরা আলোচনা শেষ করব। যেহেতু আমরা চাচ্ছি যে এই পূর্ণাঙ্গ বইটা এই ধারাবাহিক আলোচনার মাধ্যমে শেষ করতে, এই জন্য আমরা যদি বেশি দলিল আদিল উল্লেখ করি বা যদি লম্বা আলোচনা যদি আমরা করি, তবে এটা আমাদের এই পর্বগুলো অনেক বেশি হয়ে যাবে। তো আমরা এই জন্য চাচ্ছি যে আমরা খুব সংক্ষিপ্ত আকারে আমরা এই ফিকহের বিষয়গুলো আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমাদের তাহলে ফিকহের আলোচনার আজকের বিষয় হচ্ছে প্রথম পর্বে তহারা, পবিত্রতা নিয়ে। তো এই তহারার অন্যতম একটা মাধ্যম হলো পানি। তো প্রথম পর্বে আমরা ইনশাআল্লাহ জানব পানির বিভিন্ন বিধিবিধান বা পানির বিভিন্ন হুকুম হাকাম আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
তো ইমাম আলবানী রাহিমাহুল্লাহ এর এই ফিকহের গ্রন্থে প্রথমে বলা হয়েছে যে আল আসলু ফিল মিয়াই আত-তাহারাতু, অর্থাৎ মৌলিকভাবে সকল পানি হচ্ছে পবিত্র। মানে যত প্রকার পানি আছে, বৃষ্টির পানি বলেন বা গভীরস্থ পানি বলেন মাটির নিচের, অথবা নদী নালার পানি বলেন, সমুদ্রের পানি বলেন, শিশির বলেন, মানে মোট কথা হচ্ছে পানি যত প্রকার আছে সকল পানি হচ্ছে পবিত্র, কোনো পানি নাপাক বা অপবিত্র নয়। তো আমরা যে কোনো পানি আমরা পবিত্রতা অর্জনের কাজে আমরা ব্যবহার করতে পারি। তো এরপরে বলছেন যে আল মাউ তাহিরুন লা ইউনাজ্জিসুহু শাইউন, পানি হচ্ছে পবিত্র, এই পবিত্র পানিকে কোনো কিছু অপবিত্র করতে পারে না। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে মূলগতভাবে বা মূলগতভাবে পানির বৈশিষ্ট্য হলো যে পানি একটা পবিত্র জিনিস, এর মাধ্যমে পবিত্রতা অর্জন করা যায়, এর মাধ্যমে নাপাকি দূর করা যায় এবং এ পানি নাপাক হয় না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে পানি কি কোনো অবস্থাতে নাপাক হবে না? পানি কি সর্বাবস্থাতে সেটা পবিত্র থাকবে? তো বলছে মা লাম ইয়াতাগাইয়ার বিনাজাসাতিন, পানি তখন অপবিত্র হতে পারে যখন পানির সাথে নাপাক কোনো কিছু মিশ্রিত হয়ে পানি পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে একটা পবিত্র পানি নাপাক বা অপবিত্র তখন হতে পারে যখন এই পানির সাথে নাপাক কোনো কিছু মিশ্রিত হবে। ধরেন পানির সাথে পেশাব মিশ্রিত হলো, পানির সাথে কোনো মল মিশ্রিত হলো, বা অন্যান্য কোনো নাপাক যদি কোনো বস্তু যদি মিশ্রিত হয়, এবং পানির তিনটা বৈশিষ্ট্য বলা হচ্ছে ফাইদা তাগাইয়ার আহাদু আওসাফি সালাসা, অর্থাৎ পানির যে মৌলিক তিনটা বৈশিষ্ট্য, অর্থাৎ স্বাদ অথবা গন্ধ অথবা রং, এই তিনটা জিনিসের অর্থাৎ স্বাদ অথবা গন্ধ অথবা রং, এই তিনটা জিনিসের কোন একটা জিনিস যদি পরিবর্তন হয়ে যায় নাপাক জিনিসের মাধ্যমে, ফাকাদ তানাজ্জাসা, তাহলে সেই পানিটা অপবিত্র হয়ে যায়। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে পানিতে যদি কোনো নাপাক বস্তু মিশ্রিত হয় এবং ওই নাপাক বস্তু মিশ্রণের কারণে যদি পানির স্বাদ পরিবর্তন হয়ে যায় অথবা পানির রং পরিবর্তন হয়ে যায় অথবা পানির আপনার গন্ধ পরিবর্তন হয়ে যায়, তবে সেই পানিটা নাপাক হয়ে যায়। তাহলে এখানে শর্ত হচ্ছে যে নাপাক কোনো কিছু মিশ্রণের মাধ্যমে। এখন প্রশ্ন হতে পারে যদি পবিত্র কোনো জিনিস মিশ্রিত হয়, যেমন পানির সাথে ধরেন সাবান মিশ্রিত হলো, বা পানির সাথে উদাহরণস্বরূপ কোনো তেল মিশ্রিত হয়ে গেল, বা পানির সাথে কোনো ঘি মিশ্রিত হয়ে গেল, তো এই যে যেগুলো আপনার পবিত্র জিনিস, তো এই পবিত্র জিনিস যদি মিশ্রিত হয়ে যায়, মিশ্রণ যদি হয়ে যায়, তবে সেই পানি নাপাক হবে কিনা? তো সেই পানি নাপাক হবে না, মানে যতক্ষণ পর্যন্ত সেটাকে পানি বলা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই পানি নাপাক হবে না পবিত্র কোনো জিনিস মিশ্রণের কারণে। তো এরপরে বলছেন যে সাওয়ান কানা আকাল্লা আও আকসারা মিন কুল্লাতিন, অর্থাৎ যদি নাপাক কোনো কিছু মিশ্রণের ফলে পানির যে তিনটা বৈশিষ্ট্যের কথা বললাম, এই বৈশিষ্ট্যের কোনো একটা পরিবর্তন হয়ে যায়, তবে সেই পানি নাপাক হয়ে যায়, তাতে পানির পরিমাণ কম হোক অথবা বেশি হোক। কথার কথা, কোন একটা কূপ আছে বা কোন একটা নালা আছে, এখন এই পানিতে আপনার কোনো নাপাক জিনিস পড়তে পড়তে বা মিশ্রণ হতে হতে এর আপনার স্বাদ পরিবর্তন হয়ে গেল, অথবা এর ঘ্রাণ পরিবর্তন হয়ে গেল, অথবা এর রং পরিবর্তন হয়ে গেল, তাহলে সেই পানি নাপাক হয়ে যাবে যদি এটা পানির পরিমাণ বেশি হয়। তো এর প্রমাণ হচ্ছে যে এই যে পানি যে নাপাক হয় না যতক্ষণ পর্যন্ত নাপাক জিনিস মিশ্রণের কারণে তার এই তিনটা বৈশিষ্ট্যের কোনো একটা বৈশিষ্ট্য পরিবর্তন না হয়। এর প্রমাণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল মাআ তাহুরুন, অর্থাৎ পানি হচ্ছে পবিত্র, লা ইউনাজ্জিসুহু শাইউন, পানিকে কোনো কিছু অপবিত্র করতে পারে না, ইল্লা গালাবা আলাইহি ইল্লা গালাবা আলা লাউনিহি আও রিহিহি আও তাআমিহি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তবে তখন নাপাক হতে পারে যখন তার স্বাদ পরিবর্তন হয়ে যায়, অথবা তার ঘ্রাণ পরিবর্তন হয়ে যায়, অথবা তার আপনার রং পরিবর্তন হয়ে যায়, তখন সেটা নাপাক হয়ে যায়। এরপরে বলছেন যে ওয়াতুরফাউন নাজাসাতু বিল মা'i তাহির ওয়া মাইল বাহরি ওয়া মাইল মুস্তামাল, অর্থাৎ নাপাকি দূর করা যায়। কোনো জায়গায় যদি শরীরে নাপাকি লেগে গেছে বা কোনো কাপড়ে নাপাকি লেগে গেছে বা অন্য কোনো জায়গায় নাপাকি লেগে গেছে, তো বলা হচ্ছে যদি এই নাপাকি দূর করা যায়, অপবিত্রতা দূর করা যায় পবিত্র পানির মাধ্যমে, অথবা চাইলে কেউ সমুদ্রের পানির মাধ্যমেও নাপাকি দূর করতে পারে। এরপরে বলা হচ্ছে ও মাইল মুস্তামাল, অর্থাৎ যেই পানিটা ব্যবহার করা হয়েছে এই পানিটার মাধ্যমেও নাপাকি দূর করা যায়। ব্যবহৃত পানি, এই বিষয়টা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় দেখি আমাদের ভিতরে সংশয় কাজ করে যে ধরেন আমি উজু করলাম, উজু করার পরে আমার উজুর পানি কোনো বালতিতে বা কোনো পাত্রে পড়ে গেছে, অথবা আমি গোসল করলাম, তো গোসল করার পরে ওই পানি কোনো পাত্রে, বালতি বা কোনো জগ বা মগে পড়ে গেছে, তো এই যে এই পানিটা যে পড়ে গেল, আমাদের ভিতরে অনেকে সংশয় কাজ করে, তাহলে এই পানিটা কি নাপাক হয়ে গেছে কেন? অথবা অনেক সময় দেখা যায় যে গোসল করতে গিয়ে সেই গোসলের পানি ছিটা লাগছে কোথাও, তো অনেকে মনে করে হয়তো আমি নাপাক হয়ে গেছি মনে হয়, বা আমার জায়গাটা নাপাক হয়ে গেছে। তো এখানে মাসআলা হচ্ছে যে যেই পানিটা ব্যবহার করা হয়েছে সেটা পবিত্রতা অর্জনের কাজে হোক বা অন্য যে কোনো কাজে হোক, তো এই পানিটা আপনার অপবিত্র হয় না, বরং আপনি এই পানিটা দ্বারাও পবিত্রতা অর্জন করতে পারেন। এমনকি যদি আপনি কোনো ফরজ গোসলও করেন এবং ফরজ গোসলের পানি যদি আপনার বালতিতেও পড়ে যায় বা আপনি কোথাও যদি লেগেও যায়, তো সেই পানিটা নাপাক হয় না, বরং আপনি ওই পানিটা যদি কোথাও মানে জমে থাকে, আপনি চাইলে সেই পানিটা ব্যবহার করতে পারেন এবং ওই পানি দ্বারা আপনি চাইলে আপনি যদি রুচি রুচিতে যদি গোসল করার রুচি নাও হয়, আপনি চাইলে এটা এই আপনি পোশাক আশাক ধুতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। সেই জন্য বলা হচ্ছে যে নাপাকি দূর করা যায় ব্যবহৃত পানি দ্বারা। এরপরে বলা হচ্ছে যে ওয়াই করহুল ইকতিসাল ফিল মাইদ দায়েম, অর্থাৎ যেই পানিটা প্রবাহ না, যেই পানিটা জমে থাকে স্থায়ীভাবে, যেটা মানে চলে না, এই পানিতে গোসল করা হচ্ছে মাকরুহ। কারণ হচ্ছে কি যে যেই পানিটা স্থায়ী জমে আছে, যেটা হতে পারে কোনো ছোট নালা হতে পারে, পুকুর হতে পারে, এই পানিটা যদি প্রবাহিত না হয় তাহলে আপনি যদি বা আমি যদি এই পানিতে গোসল করতে থাকি তাহলে এক পর্যায়ে পানিটা নষ্ট হয়ে যাবে। এই জন্য বলা হচ্ছে যে আবদ্ধ পানিতে গোসল করাটা মাকরুহ। ওয়া ইয়াহরুমুল বাউলু ফীহি, এবং আবদ্ধ পানিতে পেশাব করা হারাম। যদি কেউ আবদ্ধ পানিতে পেশাব করে তবে সে ব্যক্তি হারাম কাজ করবে। এর প্রমাণ হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াবুলান্না আহাদুকুম ফিল মাইদ দাইম, তোমাদের কেউ যেন আবদ্ধ পানিতে পেশাব না করে, ওয়ালা ইয়াগতাসিলু ফীহি মিনাল জানাবাহ, এবং আবদ্ধ পানিতে যেন সে কেউ যেন গোসল না করে। এই জন্য আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আবদ্ধ পানিতে গোসল করাও ঠিক না এবং আবদ্ধ পানিতে পেশাব করাও হারাম। তাহলে আজকে আমাদের আলোচনা যেটা আমরা বুঝতে পারলাম সংক্ষিপ্ত হচ্ছে যে সকল পানি হচ্ছে পবিত্র, আর এই পবিত্র পানিতে যদি কোনো পবিত্র জিনিস যদি মিশ্রিত হয় তাহলে এই পানিটা পবিত্রই থাকে, সে পানিটা নাপাক থাকে না। কিন্তু কোনো পানিতে যদি নাপাক বস্তু মিশ্রিত হয় এবং এই নাপাক বস্তু যদি মিশ্রণের ফলে ওই পানির যদি স্বাদ বা গন্ধ বা যদি রং পরিবর্তন হয়ে যায় তবে সেটা নাপাক হয়। কিন্তু যদি নাপাক বস্তু পড়ার পরে স্বাদও পরিবর্তন হয়নি, রঙও পরিবর্তন হয়নি বা গন্ধও পরিবর্তন হয়নি, তবে সেই পানি নাপাক থাকে না, সে পানি নাপাক হয় না, বরং সে পানি পবিত্র থাকে। এরপরে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে আমরা এই যে কোনো পানি দ্বারা পবিত্রতা অর্জন করতে পারি, তারপরে সমুদ্রের পানি দ্বারা পবিত্রতা অর্জন করতে পারি এবং ব্যবহৃত পানি দ্বারা আমরা পবিত্রতা অর্জন করতে পারি। এরপরে হচ্ছে আবদ্ধ পানিতে গোসল করাও ঠিক না এবং আবদ্ধ পানিতে পেশাব করা হারাম। আমরা আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। আল্লাহ আমাদের দ্বীনি বিষয়গুলো ভালোভাবে জানার এবং বোঝার তৌফিক দান করেন, আমিন। এবং সে অনুযায়ী চলার তৌফিক দান করেন, আমিন। এবং আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে এবং আশা থাকবে ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্বে আপনাদের সাথে আবার কথা হবে, আবার আমরা অন্য বিষয়ে জানবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।